কেমন আছো তোমরা সকলে? নিশ্চিত সকলে ভালো আছো। আজ তোমাদের জন্য আরও এক নতুন গল্প নিয়ে এসেছি, রাজামশাইয়ের বায়না। গোপাল আর গোপালের গিন্নি গরুর গাড়ি করে শ্বশুর বাড়ি থেকে ফিরছিলেন। গিন্নি বলতে থাকেন, দূর, একটু যে বাপের বাড়িতে হাত পা ছড়িয়ে ছিটিয়েছিলাম সেই আমাকে টানতে টানতে নিয়ে এলো। গোপাল বলে, তো নিয়ে আসবো না তো কি, ওখানে বসে বসে ডিম পারবো? গোপালের গিন্নি তখন বলে, তোমায় কে মাথায় দিব্যি দিয়েছিল? তোমাকে ওখানে থাকতে বলেছিলাম, তুমি চলে আসতে, আমাকে রেখে দিয়ে আসতে, তাই না? ও বাড়িতে গিয়ে ওই হাড় মাংস পুরো কালো করে শ্বশুর বাড়িতে কাজ করো। আমার কপালে আর কি বাপের বাড়ির একটু সুখ আছে গো? গোপাল বলে, বাড়ির সুখের মতো কি সুখ হয়? আমার বাড়িটাই সব থেকে বেশি সুখের। এইরূপ করে দুজনে ঝগড়া করতে করতে বাড়ি ফিরে। পরের দিন রাজসভায় রাজামশাই বলতে থাকে, দূর, গোপালও আসে না, আর ভালো লাগে না। এদিকে মন্ত্রীমশাই মাছি আর মশা মারতেই আছে। অমনি রাজামশাই তখন বলে, মন্ত্রীমশাই আপনি বেশ ভালোই কাজ পেয়েছেন। মন্ত্রীমশাই তখন বলে, হ্যাঁ রাজামশাই, রাত্রেবেলা মশা আর দিনের বেলা মাছি মারা, আর কি করবো রাজামশাই? অমনি রাজামশাই বলে, হ্যাঁ তুমি আর কি করবে, তোমার আর কি করার আছে? অমনি মন্ত্রীমশাই বলে, হ্যাঁ রাজামশাই, আমি অনেক কিছুই করতে পারি। রাজামশাই বললে, কচু করতে পারো তুমি। মন্ত্রীমশাই বললে, কেন, আপনার সাথে যে আমি আঠার মতো চিপকে রয়েছি? রাজামশাই বলে, আঠার মতো চিপকে না, ভূত হয়ে আমার ঘাড়ে চেপে রয়েছ। যদি তোমার মাথায় একটু বুদ্ধি থাকতো, ওই বুদ্ধি একমাত্র গোপালেরই রয়েছে। অমনি মন্ত্রীমশাই বলতে থাকে, হ্যাঁ এই জন্যই বলি গেঁয়ো যোগী ভিখ পায় না। রাজামশাই বলে, কেন এ কথা বললে? অমনি মন্ত্রীমশাই বলতে থাকে, রাজামশাই আপনি যে সবসময় গোপাল গোপাল করেন, গোপালের যে বুদ্ধি কোথা দিয়ে এলো? গোপাল আমার জন্যই বুদ্ধিমান হয়েছে, আমার সঙ্গে সবসময় থেকে থেকে তাই বুদ্ধিমান হয়েছে। অমনি সকলেই বলতে থাকে যে হ্যাঁ, গোপালেরই একমাত্র বুদ্ধি হয়েছে। এমন সময় গোপাল এসে উপস্থিত। গোপালকে দেখতে পেয়ে রাজামশাই বললে, কি গোপাল, তুমি তো এই কথাটা আমায় জানাওনি। অমনি গোপাল বলে, কি কথা জানায়নি রাজামশাই? রাজামশাই তখন বললে, আমি শুনলাম তুমি নাকি মন্ত্রীর জন্য বুদ্ধিতে বুদ্ধি তোমার হয়েছে, আর মন্ত্রীর সঙ্গে ছিলে বলে। অমনি গোপাল বলে, ও তাই নাকি, আপনাকে মন্ত্রীমশাই এই কথা বলেছে, তাহলে আপনাকে আমার ছোটবেলার গল্প শোনাতে হবে। রাজামশাই তখন বললে, বলো দেখিনি তোমার ছোটবেলার গল্প শুনি। অমনি গোপাল বললে, রাজামশাই আমার মা আমাকে একদিন চিনি আনতে বলেছিলেন, আমি চিনি আনতে বেরিয়েছিলাম। আমাদের পাড়ার দুটো লোক আমায় জিজ্ঞেস করলেন, কিরে গোপাল কোথায় চললি? অমনি গোপাল তখন বলে, কেন দেখতে পাচ্ছ না এই বাজারে ব্যাগ নিয়ে যাচ্ছি, মানে বাজার করতে যাচ্ছি।
অমনি তখন ওরা জিজ্ঞেস করলে যে বাজার করতে তো যাচ্ছিস জানি, কিন্তু কি আনতে যাচ্ছিস? আমি তখন বললাম চিনি আনতে যাচ্ছি। অমনি ওরা বললে যে তোর কাছে পয়সা আছে তো, না খালি হাত পেতে নিয়ে আস? আমি বললাম যে খায় চিনি তাকে জোটায় চিন্তামণি। অমনি ওরা আমার পেছনে না লেগে ওরা চলে যায়। তারপর চিনি দোকানে গিয়ে দেখি ওখানে মন্ত্রীমশাই চিনি কিনছেন। মন্ত্রীমশাই দোকানিকে বললেন এক কেজি চিনি দিতে। দোকানি মন্ত্রীমশাইকে এক কেজি চিনির থেকে কিছুটা পরিমাণ চিনি কমিয়ে দিয়ে বললেন যে তোমার রাস্তায় যেতে যাতে অসুবিধে না হয় তার জন্য একটু চিনি কমিয়ে দিলাম। আমি তখন মন্ত্রীমশাইয়ের কাছ থেকে পয়সাটা নিয়ে নিলাম, বললাম আমাকে দাও, আমি পয়সাটা দিয়ে দিচ্ছি। তারপর মন্ত্রীমশাই তো চলে যায়। এবার দোকানি আমার কাছ থেকে মন্ত্রীমশাইয়ের চিনির দামটা চায়। এবার আমি ওখান থেকে কিছু পয়সা কম দিলাম দোকানিকে। দোকানি তখন বললে কম দিলে কেন? আমি বললাম তোমার হিসাবের তাহলে কোনো অসুবিধা হবে না, যেমন চিনি নিয়ে যেতে মন্ত্রীমশাইয়ের অসুবিধা হয় বলে চিনি কমিয়ে দিয়েছিলেন, তেমন আমি কম পয়সা দিলাম, তাতে আপনারও হিসাবের অসুবিধা হবে না। তারপর বাদবাকি টাকাটা দিয়ে আমি চিনি কিনে নিয়ে চলে এলাম। ওই তাহলে বুঝলেন তো রাজামশাই এখানে কার বুদ্ধি বেশি কার বুদ্ধি কম। অমনি মন্ত্রীমশাই উঠে পড়ে বলেন, ও তুমি আমার টাকা দিয়ে চিনি কিনে খেয়েছো? অমনি এইরূপ বলতে থাকে। রাজামশাই তখন বলে, মন্ত্রীমশাই আপনার মাথায় তো বুদ্ধি নেই, সে তো পরিচয় পেয়ে গেলাম, তারপরেও আপনি লজ্জা নেই আপনি রাজা গোপালকে বলছেন যে আমার টাকায় চিনি খেয়ে কিনে খেয়েছো কি না? অমনি মন্ত্রীমশাই তখন চুপ হয়ে যায়। এই শুনে রাজসভা সকলে হাসাহাসি করতে থাকে। তারপর রাজামশাই রাজসভা শেষ করে দেয়। রাজসভা শেষ হয়ে যাওয়ার পরে গোপাল বাড়ি ফিরে আসে। বাড়ি ফিরে এসে দেখে গিন্নি রাগ করে মুখ ভার করে বসে আছেন। অমনি দেখেই গোপালের তো ভয় লেগে যায়। গোপাল তখন ভাবে যে আবার মনে গিন্নি কিছু না কিছু একটা বেঁধে বসে আছেন, কি করি যে এখন গিন্নিকে ভোলাই। গোপাল তখন একগাল হাসি মুখ নিয়ে বলে, আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে মৌ, এত ডাকি তবু কথা কও না কেন বউ? অমনি গোপালের গিন্নি তখন বলে, কি বলবো তোমায় আমি, হ্যাঁ কি বলবো, তোমার সাথে কোনো কথা নেই, তোমাকে যদি আমি বলি এক্ষুনি তোমার মাথা গরম হয়ে যাবে। অমনি গোপাল বলে, ঠিক আছে তুমি একটু মিষ্টি মধুর করে বললেই হবে, কি বলতে চাইছো? হুম গোপালের গিন্নি তখন বলে, মিষ্টি মধুর করে আমি অত পারি না, সবার মতো পেটে একরকম আর মুখে একরকম বলতে পারি না। অমনি গোপাল তখন বলে, তাহলে ওই তোমার রাগ আর মিষ্টি মধুর মিলিয়েই না হলে বলো। অমনি গোপালের গিন্নি বলে যে ভোলা ময়রা ওর গিন্নিকে নিয়ে তীর্থে যাচ্ছে, তুমি আমায় নিয়ে চলো তাহলে তীর্থে। অমনি গোপাল শুনে বলে, এই তো তুমি কালকে বাপের বাড়ি থেকে ঘুরে এলে, আবার তোমায় আমি তীর্থে নিয়ে যাব? সে বললে কি করে হবে, এখন কি রাজামশাই আমায় ছুটি দেবে?
অমনি গোপালের গিন্নি বলতে থাকে, তুমি একটু বলে দেখো না, ঠিক রাজামশাই ছুটি দেবে। আমি এই এক বছর যদি তুমি নিয়ে যাও তাহলে এক বছর ধরে আমি কোথাও যাব না। অমনি গোপাল বলে, তাহলে ঠিক তো এক বছর ধরে তুমি কোথাও যাবে না তো? তাহলে আমি দেখছি চেষ্টা করে। পরদিন সকালবেলা হতেই রাজসভায় গোপাল যায়। গোপাল যেতেই রাজামশাই দেখতে পেয়ে বলে, কি গোপাল, তোমার মুখটা কেমন হাসি হাসি লাগছে, কিছু তো ব্যাপার রয়েছে নিশ্চিত। গোপাল তখন বলে, রাজামশাই তেমন কিছু না, তবুও আমার মন বলছে কিছু তো ব্যাপার রয়েছে, তাহলে বলো দেখিনি গোপাল, কি ব্যাপারটা তো তোমার এত মনটা হাসি হাসি কেন? গোপাল তখন বলে, রাজামশাই ছুটি। অমনি রাজামশাই বলে, ছুটি? কিসের ছুটি, কেন ছুটি? অমনি গোপাল বলে, রাজামশাই আমি একটু ছুটি নিতে চাই। রাজামশাই তখন সঙ্গে সঙ্গে বলে যে কোনো মতে তোমায় আর ছুটি দেওয়া যাবে না, তুমি এখন সব সময় ছুটি নিয়ে এদিক ওদিক ঘুরে বেড়াচ্ছ, একদমই কোনো প্রকারেই আমি ছুটি দিতে পারবো না। তোমার যতই শরীর খারাপ হোক, বন্যা হয়ে যাক, বৃষ্টি হয়ে যাক, কোনো প্রকারেই আমি তোমায় ছুটি দিতে পারবো না। গোপাল তখন মনে মনে ভাবে যে এইরূপ বললে তো রাজামশাই কিছুতেই আমাকে দেবে না, আমাকে অন্য কোনো বুদ্ধি আঁটিয়ে রাজামশাইকে ভোলাতে হবে। অমনি গোপাল কিছুক্ষণের পরে বলতে থাকে, রাজামশাই তাহলে শুনুন, আমার গিন্নি আমার জন্য মানসিক করেছে যাতে আমার দীর্ঘায়ু হয়, মানে আমার যাতে আয়ু অনেক বাড়ে, তার জন্য উনি একটা মানসিক করেছিলেন, তার জন্যই আমাদের যেতে হবে। কি করি বলুন রাজামশাই, এখন গিন্নি মানসিক করে বসেছে আমার দীর্ঘায়ুর ব্যাপার, তাহলে আমি না গেলে হয় বলুন রাজামশাই? রাজামশাই তখন বলে, ও তাহলে কোথায় যাবে? অমনি গোপাল বলতে থাকে, ওই যে গয়া, কাশী, বৃন্দাবন এইগুলোতেই যাব। রাজামশাই তখন বলে, ও। অমনি রাজামশাই মনে মনে ভাবতে থাকে যে এমন একটা বুদ্ধি আঁটাই যাতে গোপাল আর কোনো মতে আর কোনো বারে বাইরে যাবে বলে আর বলবেই না। অমনি রাজামশাই আবদার করে বসলেন। রাজামশাই বললেন যে ঠিক আছে গোপাল, তুমি বেড়াতে যেতে চাইছো তো যাও, তীর্থে যাও, কিন্তু আমার কি জন্য কিছু জিনিস তোমায় নিয়ে আসতে হবে। রাজামশাই তখন, রাজামশাইয়ের কথা শুনে গোপাল তখন বলে, কি জিনিস রাজামশাই বলুন? রাজামশাই বললে যে প্রথমটা হচ্ছে কি, তুমি কাগজের মধ্যে আগুন নিয়ে আসতে হবে। গোপাল তো শুনে বলে, এই মরেছে, হে কি, এই এটা আবার কি আবদার, এইটা কি করে আমি আনবো? এমনকি রাজসভা সকলেও অবাক হয়ে যায়, এটা আবার কেমন যে কাগজের মধ্যে আগুন কি কখনো সম্ভব নিয়ে আসা? অমনি তারপর গোপাল বলে, রাজামশাই তাহলে আর একটা আবদার কি আছে আপনার বলুন?
অমনি আর একটা হলো যে কাগজের মধ্যে তোমায় হাওয়া নিয়ে আসতে হবে। এটাও শুনে গোপাল অবাক হয়ে যায়। মন্ত্রীমশাই তখন বলতে থাকে, কি গোপাল, আর কি তুমি যাবে বলো, তোমার কি আর যাওয়ার ইচ্ছে আছে? গোপাল তখন বলে, আমার তো উপায় নেই, আমার দীর্ঘায়ু জন্য আমাকে তো যেতেই হবে, আর রাজামশাইয়ের আবদারটাকেও আমাকে শুনতে হবে। ওই শুনে মন্ত্রীমশাইও তখন বলে, যদি গোপাল তুমি এইগুলো নিয়ে আসতে পেরেছো রাজামশাইয়ের আবদারগুলো, তাহলে আমি তোমার জুতো আমার মাথায় করে বয়ে নিয়ে বেড়াবো। অমনি গোপাল বলে, ঠিক আছে তাহলে তাই হবে। অমনি গোপাল বলে, তাহলে রাজামশাই আমি চলি। রাজামশাই তখন বলে, ঠিক আছে এসো। তারপর গোপাল বাড়ি ফিরে গিন্নিকে বলে, ও গিন্নি, আমার ছুটি মঞ্জুর হয়ে গেছে, তুমি তাড়াতাড়ি তোমার পোটলা পুটলি গুছিয়ে নাও। গিন্নি তো কিছুতেই বিশ্বাস করতে চায় না। গিন্নি বেরিয়ে এসে বলে, তুমি আমায় আর মিথ্যে কথা বলো না তো, ওই মিথ্যে মিথ্যে কথা বলে আমায় শুধু বলো বেরিয়ে পড়তে, এটা কখনো সম্ভব? রাজামশাই তাড়াতাড়ি করে রাজি হয়ে গেল। গোপাল তখন বলে, তাড়াতাড়ি কি রাজামশাই রাজি হয়? রাজামশাই আবদার করেছেন কিছু জিনিস ওনার জন্য নিয়ে আসার। অমনি গোপালের গিন্নি বলে, কি নিয়ে আসতে বলেছে? রাজামশাই আবার তোমার কাছে আবদার করলো, কি আবদার করেছে? অমনি গোপাল বলে যে কাগজের মধ্যে আগুন আর কাগজের মধ্যে হাওয়া নিয়ে আসার কথা বলেছে। এই শুনে তো গোপালের গিন্নি চোখ বড় বড় হয়ে যায়। ও তখন বলে, এটা কি করে সম্ভব, এটা কি করে তুমি নিয়ে আসবে? গোপাল তখন বলে, চলো না আগে আমরা তীর্থযাত্রা করে আসি, তারপর নইলে চিন্তা ভাবনা করব। তারপর গোপাল আর গোপাল গিন্নি চলে যায় তীর্থে। এক মাস হয়ে যাওয়ার পরে রাজামশাই তো চিন্তা করে যে এক মাস হয়ে গেল, এখনো পর্যন্ত গোপাল এলো না। এদিকে গোপাল এক মাস হয়ে যাওয়ার পরে ফেরার পথে গিন্নিকে বলে, গিন্নি এবার তো মনে পড়েছে রাজার মশাইয়ের আবদারটা তো আমাকে নিয়ে যেতে লাগবে, নইলে তো এখন আমার শাস্তি আবার পুনরায় হবে। এদিকে গোপাল মনে মনে করে এসে তার প্রস্তুত করে নিয়েছেন যে রাজামশাইয়ের জন্য রাজামশাই আবদার নিয়ে যাবেন বলে। পরদিন রাজসভা শুরু হতেই গোপাল এসে উপস্থিত। অমনি মন্ত্রীমশাই দেখে বলেন, রাজামশাই আপনার ধর্মের ষাঁড় চলে এসছে। অমনি রাজামশাই তখন বলে, এ কি কথা মন্ত্রীমশাই, এ কেমন ধরনের কথা তুমি গোপালকে বললে? গোপাল তখন বলেন যে মন্ত্রীমশাই তাহলে আপনি গুঁতো খাওয়ার জন্য রেডি হয়ে থাকুন। তারপর রাজামশাই তখন বলে, তোমরা সকলে চুপ করো তো, গোপাল তোমাকে যেটা বলেছিলাম তুমি ওটা তো নিয়ে এসছো তো? গোপাল তখন বলে, হ্যাঁ রাজামশাই, আমি কি করে ভুলতে পারি, আপনি আবদার করেছেন বলে কথা। অমনি গোপাল তখন ওই লাল কাপড়ের ঢাকনাটা খুলে দেখায়। অমনি বলে, দেখুন এটা হচ্ছে কাগজের তৈরি, ভেতরের লণ্ঠন, এর ভেতরে আগুন রয়েছে আর বাইরেরটা কাগজের দিয়ে তৈরি। রাজামশাই তো দেখে অবাক, আর সকলে, এমনকি রাজ সকলে রাজসভার সকলেই অবাক হয়ে যায়। তারপর একটা হাওয়ার যেটা বলেছিলেন ওটা পাখা বের করে বললেন, এটা কাগজের তৈরি, এটা আপনি নাড়ালেই হাওয়া পাবেন। তাহলে কাগজের তৈরি আগুনও পেলেন আর কাগজের মধ্যে হাওয়াও পেলেন। সবাই বলে, সত্যি গোপাল, তোমার বুদ্ধির তারিফ করা উচিত। সকলে মিলে এমনকি রাজামশাই গোপালের বুদ্ধির তারিফ করতে থাকে। ওই সুযোগে ধীরে ধীরে আস্তে আস্তে করে মন্ত্রীমশাই পালাচ্ছিলেন। অমনি গোপাল তখন বলে, কি মন্ত্রীমশাই পালিয়ে যাচ্ছেন যে? আপনি যে কথা দিয়েছিলেন আমার জুতো মাথায় করে নিয়ে ঘুরবেন বলে, তাহলে ওটা আপনি আগে করুন। অমনি মন্ত্রীমশাই তখন বলতে থাকে, গোপাল আমায় ছেড়ে দাও, এই দেখো আমি নাক মুলছি, কান মুলছি, আর কখনোই আমি এইরূপ ধরনের কথা বলবো না। ওই শুনে সবাই তো অবাক হাসতে থাকে। আজ এই পর্যন্ত, নিশ্চিত তোমাদের সকলের ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে একটু লাইক আর সাবস্ক্রাইব করে দিও। আর তোমরা সকলে ভালো থেকো, কেমন? টাটা।